আসসালামু আলাইকুম, ডিআরপি কালেকশন থেকে চলে এসেছি বেবি নকশি কাঁথা নিয়ে। বেবি নকশি কাঁথা সাইজ এবং প্রাইস জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকে নিয়ে এসেছি বেবি নকশি কাঁথা। প্রত্যেকটি বেবি নকশি কাঁথার সাইজ হবে চব্বিশ বাই বত্রিশ সাইজ। প্রত্যেকটি কাঁথা টু লেয়ারের হবে। প্রত্যেকটি কাঁথা আর নিখুঁত হাতের সেলাই করা। প্রত্যেকটি কাঁথার মাপ একদম সঠিক থাকবে। ডিআরপি কালেকশন মানেই উন্নত, বেস্ট কোয়ালিটি। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আমাদের এখানে অর্ডার করতে শুধুমাত্র কুরিয়ার চার্জটা অগ্রিম দিতে হয়, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে। তো আর দেরি কেন, আপনার আপনার সোনামণির জন্য আজই অর্ডারটা করে ফেলুন। আর বাচ্চাদের জন্য এই চব্বিশ বাই বত্রিশ সাইজটি এ খুবই ভালো হয়, কারণ এই সাইজটি না একদম খুবই ছোট না একদম খুবই বড়। তো এই এই সাইজটি আমরা সেল করে থাকি এই দুশো চল্লিশ টাকা পিস। আমাদের কাঁথাগুলো খুবই সুন্দর, এর মিডিয়াম ডিজাইন।